মাশাআল্লাহ, এতক্ষণ যাবৎ যে কবুতরটা দেখছিলেন এটা একটা নর কবুতর, আমাদের দেশীয় যে বোম্বাই কবুতর বলে যেটাকে, লাল কালারের, মানে পুরা ফাটাফাটি ভাই, কি বলবো। এই কবুতরটা জাস্ট একটা খাঁচার ভিতরে, এটা যদি বাহিরে রেখে আমি মনে হয় যে ছাড়া অবস্থা একটা ভিডিও করতে পারতাম, তাহলে মনে হয় এটার প্রেমে পড়তে আপনি বাধ্য হতেন অবশ্যই। দেখেন এর ডাকের কোয়ালিটি, মানে পুরো বেডিংয়ের প্রস্তুতি নিতেছে। আর যাই হোক, এটা সম্বন্ধে একটু কথা বলি। এটা একটা পারফেক্ট জোড়া, নর ডাকতেছে, মাদিও দেখলেন। আর এই জোড়াটা রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, হয়তো 2-4 দিন সময় লাগতে পারে। আর এটা কিন্তু একবারেই নর্মাদি দুইটাই আপনার লেন্স থেকে শুরু করে ঠোঁট থেকে শুরু করে যা আছে সবই লাল, ঠিক আছে, একবারে লাল, লালে লাল, চোখটা পর্যন্ত কবুতরের লাল। যাই হোক, এই সুন্দর দেখে যে পেয়ারটা আপনারা এতক্ষণ দেখলেন, মাশাআল্লাহ, ডাকের কোয়ালিটি, এই জোড়াটা আজকে নিতে পারবেন একদম, যদি কোনো ভাই বন্ধু নেন, মাত্র 1500 টাকায়। হ্যাঁ, মাত্র একদম 1500 টাকায়। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারেন।